তুমি বুঝো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা,
আয় চালু হ। বোতলটা দেন।
তুমি মোর জীবনের সাধনা।
এই যে দেখেন বোতলটা দেখে, বোতলের মধ্যে কিছু নাই। আয় চললে আয়।
এখন কথা কন, বোতলের মধ্যে কি? বোতলের মধ্যে পানি না? এই বেটা ধর, খারাপ। এই বোতলের খেলাটা প্রত্যেকের শিখাই দিতে আছি। বাসায় যাইয়া বোতলের মধ্যে যাই থাক, ভরা থাক, ডালিয়ে দেবেন, পানি বন্ধ হয়ে যাইবে, পানি পড়বে না। বোতলের মধ্যে পানি আছে, ভরছি, এখন ডালবেন, পানি পড়বে না। প্রত্যেকের যদি শিখাই দিই খেলাটা আপনারা পারবেন না? আর নাইলে যাইয়া ঢালবেন, এমনি তো পড়িয়ে যাইবে। শিখে গেলে আপনাদের কিন্তু উপকার আছে। এই জন্য আমি আপনাদেরকে শিখাই দেবো, এটা আমি ওয়াদা করলাম। কিন্তু কেউ না শিখে আবার দৌড়েই যাইয়া হালাই দিয়েন না, পড়িয়ে যাইবে কিন্তু। এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো, আরো 100 গ্রাম আপনারা একটু সামনের দিকে আইবেন। আর ট্যাবলেট তোমরা পিছনে আসো, গুড়াগাড়া যারা, এই মাতারি পিছনে আয়, পিছনে আয়, তোর ভালো জামাই দিয়ে বিয়ে দেবো। আসো। আরে কইছে পিছনে আই, তো খালি সামনে যায়। এই সাইডে আব্বা তোরা পিছনে আসো, ছোট মানুষ যারা, এই দেখেন, এই কষ্ট কইরা কেউ জাদু মন্তব্য করবেন না। জাদু জানলো কাফের, যে বিশ্বাস করে মুনাফিক হয়ে যায়। এটা হলো টেকনিক, ব্রেন্টের খেলা, আপনি আপনাদেরকে শিখাইয়ে দেব। এই দেখেন, আর ভয়ের কিছু নাই। এই দেখেন, এই ভয়ের কিছু নাই, ভয় ডর করবেন না। আপনারা যখন দাঁড়াইছেন, কোরমা পোলাও বিরিয়ানি গরু গোস্ত আমার দ্বারে নাই, আমি একটা মেডিসিন আনছি আপনাদের জন্য, যে মেডিসিনটা অনেক শক্তিশালী। এই দেখেন, এই শক্তিশালী কি না, এটা আপনারা 2টা মিনিট খাড়াইলেই আপনারা বুঝতে পারবেন, কোনো অসুবিধা হইবে না। কিন্তু আগে খেলা দেখাইলেই প্রত্যেকের খাওয়াই দেবো, বাসায় চলে যাইবেন। যদি দেখেন যে না জিনিসটা ভালো, আপনার জন্য কাজ হইছে, আপনি ফোন দিয়ে বলবেন বস 4টে ফাইল লাগবে বা 2টা ফাইল লাগবে, দেন। এই হচ্ছে কথা। নাগিন সাপ কেউ দেখছেন জীবনে? নাগিন সাপ, এই যে যেটা ফোসফোস করে, যেটা ফোসফোস করে, একটা বেডা আর একটা মাতারি দুইটাই মিললে, হ্যাঁ, এরপর ফেসাইয়ে ধরে, ধরে না সাপ, সাপ। এই দেখেন, এই আয় চলে আয়। দেখেন বোতলের ভিতরে পানি আছে, অটোমেটিক আমি ঢালার পরে বন্ধ হয়ে যাইবে। যদি কেউ বন্ধ করে দেখাইতে পারেন, এরকমের কেউ থাকেন, তারে মিষ্টি খাওয়ার জন্য টাকা দেবো পুরস্কার। লাগ মন্ত্র লাগ, আয় চলে আয়। গুড়াগাড়ার ওলে লাগ, বুড়ো মানের সোহে লাগ, তাড়াতাড়ি চলে আয়। আমার আসর যেন ছড়ে না, দোহাই তোর ধর্মের দোহাই তোর মাতা পিতার কল্যাণ রাখা। হ্যাঁ, একটা ফুদে, তুই একটা ফুদে, মোল্লা একটা ফুদে, দে ফুদে। দেখছেন ও ফু দেবে কি, ও নিজে গেছে কাটতে, নড়াই গেছে। দেখ দি, ডালিয়ে দেখ দি, পরে নি দেখ দি।
দেখছো, ধরিয়ে ডালিয়ে দেখ একটু পরে নি, পরে দিয়ে কামাইব পারবে মনে হয়। ধর একটু ডালিয়ে দেখ, পরে নিয়ে আসতে। অল্প ডালিস বাবু, সব ডাল বসো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর ডালিস না। পড়ছে পড়ছে, কথা কইস, পড়ছে। ওই যে তুই মরছো মনে হয়। এই দেখেন, এই পানি পড়ছে বোতলে গনে, বোতলে গনে। এই দেখেন, এই বোতলে গনে পানি ঢালছে, আপনারা দেখেন ওই যে পড়ছে, ওই যে দেখেন ওই মরছে, ওই দেখেন, ওই দেখছেন? এখন পড়বে না, বন্ধ করে দিতে আসি। এই দেখেন, এই খেলাটা দেখে ট্যাবলেট ক্যাপসুল যারা তারা চলে যাইবেন, কারণ আমি এরপরে একটা বড় খেলা দেবো। যদি খারাইয়ে থাকো তোকে লগে যে অস্ত্র আছে, অস্ত্র একটা বাসায় অস্ত্র লই আজকে ঘুমাতে পারবি না। হ্যাঁ, এই দেখেন, এই বুঝতে হইবে ভাই, অস্ত্র বলছি কোনটা বোঝেন না, যেটা দিয়ে যুদ্ধ করবে আর কি, সেইটা। এই দেখেন, এই আয় চললে আয়। সবাই একটা হাতে তালি দেন ভাই, হাতে তালি না দিলে কাম হইবে না। দেখেন দেখেন দেখেন, বুঝলাম না, ওদের হিজলেন না, হয় হয় হয়। এই দেখেন, এই আয় চললে আয়, তাড়াতাড়ি আয়। আর একটা তালি দিবেন সবাই মিললে জোরে, ঠিক আছে? পানি ভরে বোতলের পানি বন্ধ করে দেখাইছি, শিখাই দেবো এবারে। আর নাইলে ওই যাইয়ে খালি ডালবেন, খালি পড়বে। এই জন্য শিখে যাইবেন প্রত্যেকে। খালি কয় ঘুরে গেড়ায় পানি ঢালে দিয়ে পড়িয়ে যায়, ডালিয়ে দিয়ে পড়িয়ে যায়। বোতলে কিন্তু পানি আছে, আছে না নাই? আছে। দেখছেন, পানি বন্ধ করে দিছি। এখন দেখবেন এই জায়গায় শিং মাছ বাইর করবো, শিং মাছ এটার ভিতরে। শিখলে আমার লগে দেখা করবেন, যোগাযোগ করবেন, দাওয়াত দেবেন, বিরিয়ানি রানবেন, যাইয়া শিখাই দিও। এই দেখেন, বিরিয়ানি টিরিয়ানি। আর ভাবি যদি কথাবার্তা না হনে আমারে খালি কইবেন, ভাবি কথা হনবে। আপনার আমি ম্যাজিক শিখাই দেবো, ম্যাজিক। আপনি যদি ম্যাজিক শিখেন, আপনি প্রস্রাব করলে ও বেডি খাইয়ে লাইবে। আই চললে চালু হ দে, আর একটা ফুদে দে, ফুদে। হ্যাঁ
মোল্লা বুঝেছে।
হ্যাঁ, এই জায়গায় ঢুকাইয়ে থামাই রাখছি। ওই নে থো, ওই নে থো, রসুনের উপরে থো। এই দেখেন, এই যার যার লাগবে লইয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই দেখেন, এই গুরাগারা খাড়াই থাকতে মানা হরসালাম চলে যাইতে হইবে, কারণ এখন আমি জাদু দেখাবো। এই জাদু দেখার সাথে সাথে অস্ত্রগুলো সমস্যা হয়ে যাইবে, অস্ত্র নষ্ট হয়ে যাইবে। এই দেখেন অস্ত্র ঘুমাইতে পারবা না, এই জন্য চলে যাইতে হইবে বাবা, তাড়াহুড়ো করা যাইবে না, দোহাই আল্লাহ। এই দেখেন, এই আমি একটা জাদুর খেলা দেখাইতে চাইছিলাম, আপনাদের দেখাই। এই যে দেখেন, এই কাগজটা ওই ঝালমুড়ির ওখান থেকে আনছি। কেন আনছি? এই দেখেন, এই এখন আমি আগুন ধরাবো, দেখবেন কি দিয়ে আগুন ধরাই, ম্যাচের কাঠি লাগে না, দাউ দাউ করে আগুন ধরে। এই দেখেন, এই যদি আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাই, এই দেখেন, এই কেউ অবহেলা করবেন না। প্রত্যেকের বাড়িতে কি বড়ই গাছ আছে? এই বড়ই পাতা কিন্তু আপনার অনেক উপকার। বড়ই পাতা খাইলে চর্মরোগ ভালো হয়ে যায়, অ্যালার্জি চুলকানি থাকে না। তারপরে নিম গাছ আছে, এই নিম গাছ কিন্তু অনেক উপকার। নিম গাছের পাতা খাইলেও কিন্তু চর্মরোগ ভালো হয়, অ্যালার্জি চুলকানি ভালো হয়। আর সবচাইতে যেটা বেশি উপকার, এটার নাম হলো ধুতরা। ধুতরা চিনেন? আবার বাসায় যাই আমার কথা মতো যাইয়া কেউ দুই সাইডে ধুতরা খাইয়েন না, তাইলে কিন্তু লঙ্গি খুললে এরপরে দৌড়াইবেন, পাগল হয়ে যায় কিন্তু।